এমন কারো চুল নিয়ে গুলু কিছু মাতাল তার ছিঁড়া পাগলের চুল ছাড়া আর কারো চুল নাই এগুলা বেটা। আমি চ্যালেঞ্জ করলাম বেটা, এখন দাঁড়ায় বল না এটা যে হুজুর এ আমার এই বিশ্রী চুল এটা কোনো বিবেকবান কোনো ভদ্রলোকের চুল। দাঁড়াও এখন বলো, বলো এখন যদি প্রমাণ করতে পারো আমি তোমার সামনে পঞ্চাশ বার কানে ধরে বটনি লাগামো। আমি এই মোবাইলে ভিডিও হইব, দেখো কার মতো জিন্দিগি সাজলা। এত বড় রসুলকে বাদ দিয়া কোন পাগল ছাগলের কাছ থেকে স্টাইল নিলা? হ্যাঁ বেউকুফ বেটা, কি পড়ালেখা করছো? এতটি বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীব বিজ্ঞান পড়া নিজে অপদার্থ হইয়া রইলা, কিতা পড়ছো? এখনো নিজেরই চিনলা না, আল্লাহ চিনলা না, মুনিব চিনলা না। মিয়া কোত্থেকে আসলাম, কেন আসলাম, কি করছি, কি করা উচিত কিছুই আমি জানি না। এটা কি পড়ালেখা করলো আর কি শিখলো, এতে এতে পড়লো কি শিখলো কি, এটি হ্যাঁ খরচ হলো কার পিছনে? বলেন বলেন। বন্ধুর দিকে চাইও না, সামান্যই ভালো হইতে দেয় না, সাবধান। তোমার সামান্যটার লগে চাইলে এ পারতা না, ওই অসতে তোমারে ভালো হইতে দিবে না। হ্যাঁ হ্যাঁ, ওই তোমারে নষ্ট করে দিবে। তোমার চাইতে বড়, তোমার চাইতে দিনদার, তোমার চাইতে ভালো মানুষের দিকে তাকাও, তাইলে জীবনের কিছুটা পাথেয় মিলবে। এক সমান্য।